ভাই আম করে এক প্লেট মোমো দেন।
বসেন ভাই।
ठीक है,
ভাই কিছু মনে না করলে একটা কাজ করবেন নি?
কি ভাই?
ওই যে চেয়ারটা একটু লইবেন নি? কে নি ওদিকে লয়ে গেছে। ভাই আরেকটা কাজ করে দিবেন?
আবার কি ভাই?
দুই প্লেট একটু লয়ে দেন না।
মামা ট্যাটু কিন্তু নাই, আগে বুঝে লইস।
ভাইয়া আপনাদের মোমোটা হইছে।
समझ गया।
কিরে মোহাম্মদের সাইডটা, আমরা মানুষ তিনজন, ভাগ হইব কেমনে?
মামা তোরা কিছু না মনে করলে আমি ভাগ করি। মামা মোমো তো চাইটা, এটা তুই খা, এটা তুই খা, আর এই দুটো আমি খাই।
টিয়া আমার হ্যাঁ ভাগ করে। ওই ভাই বিল কত?
100।
হ্যাঁ ওই মিয়া আমি কাম করছি না, টু লাইনা দিছি, এরপর বার্থডে ওকে দিছি, বিল 100 টিয়া, বিল 50 টিয়া।
100। এই মিয়া একটু কাম করাইছি দেখে আপনার বিল দেওয়ান লাগবো।
যখন আমাকে পকড় টিয়া থাকে না তখন তো থালমাল মাজান না, আগের কাম করাইছো না, টিয়া রাখবেন না।
হেই মিয়া বিল তো 50 চাই, আমার বন্ধু কাম করছে না। ওই বন্ধু 50 চাই দে।
কিরে মামা দেখছস, তুই বন্ধুরে খাওয়াইলি না, আচ্ছা হে আই বিপদে হেয়ার কথা কইছে তোর লাগিয়া। বন্ধু তো বন্ধু। হ্যাঁ মামা
তা তুই বিল দে।
তুই বেটা বেশি কথা কস সবসময়। দরকার আছিল নি ভাগ করনের, ওই বিল দিতে আসিল ওই ভাগ করবো, এক পিস খাইছি।
আর কোনো সময় কেউ কাম করামু না, আগে খাওয়ামু পরে কাম করামু। হ্যালো ব্যবসা আজকে কখন লাগবে না, দোকান কোথা তাড়াতাড়ি। শালা ব্যবসা মারে বাপ।